Assalamualaikum, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো কিন্তু আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওর মূল টপিকটা হলো আমরা কিভাবে ফোনে কন্ট্যাক্ট নাম্বার আমরা কিভাবে কপি করে সিমে নিয়ে আসতে পারি। তো একসাথে কিন্তু অনেকগুলো নাম্বার থাকে, তো একটা একটা করে কপি করে আমাদের পক্ষে সম্ভব হয় না। তো তার জন্য আজকে কিন্তু এই ভিডিওতে সম্পূর্ণ দেখাই দেওয়া হবে ওয়াল কপি করে কিভাবে আমরা সেভ করব। তো তার জন্য ফার্স্ট অফ অল আমরা যে কন্ট্যাক্টস বলে একটা অ্যাপস আছে সেই অ্যাপসের ভিতরে প্রবেশ করব। যাদের ফোনে নাই তারা প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে নেবে। তো জাস্ট কন্ট্যাক্টস বলে একটা অপশন আছে, এখানটা ক্লিক করে দেব। তারপরে দেখতে পাচ্ছেন সেটিংস বলে একটা অপশন আছে, এখানটা ক্লিক করে দেব। যে উপরে দেখতে পাচ্ছেন সেটিংস, এখানটা ক্লিক করে দেব। তো এখানটা ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের মাঝে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। তো এখান থেকে কিন্তু অনেকগুলো সেটিংস আছে। তো এখান থেকে কিন্তু জাস্ট আমরা দুইটা অপশন বেছে নিব। তো দুইটা অপশন বেছে নিলে কিন্তু আমাদের সম্পূর্ণ নাম্বারগুলো কপি হয়ে যাবে। তো বারবার লাস্ট পর্যন্ত কন্টিনিউ করলে দেখবে দেখতে পাবেন কিভাবে মাত্র পাঁচ মিনিটের ভিতরে হাজার হাজার নাম্বার আমরা কিভাবে একসাথে কপি করে সেভ করতে পারি। তো তার জন্য দেখতে পাচ্ছেন আমরা যে এই যে তৃতীয় নাম্বার যে অপশনটা আছে, তৃতীয় নাম্বার অপশন, এখানটা ক্লিক করে দিব। তো এখানটা ক্লিক করে দেওয়া দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের মাঝে কিন্তু জিমেল এবং সিমের নাম এবং ফোন কন্ট্যাক্টস বলে একটা অপশন আছে, এটা কিন্তু চলে এসেছে। তো এখান থেকে আমরা এটার যেতে নিচে যেতে নিতে ইচ্ছুক আছি জিমেল কিংবা সিমে, সেটা আমরা এখান থেকে সিলেক্ট করব। তো আমি যেহেতু ওয়ান সিমে নিতে ইচ্ছুক, ওয়ান সিমটা সিলেক্ট করে দিলাম। তো তারপর দেখতে পাচ্ছেন আমরা যে চতুর্থ নাম্বার যে অপশনটা আছে এখানটা ক্লিক করে দেব। তো এখানটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের অল কন্ট্যাক্টস বলে একটা অপশন আছে, মানে সমস্ত নাম্বারগুলো আমাদের কিন্তু কপি হয়ে সেভ হয়ে যাবে অটোমেটিকভাবে মাত্র পাঁচ মিনিটের ভিতরে। তো তারপরে যে অপশনটা আছে, অপশনটা দেখানোর আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো তারপর দেখতে পাচ্ছেন আমাদের যে ইনপোস্ট এবং এক্সপোর্ট বলে একটা অপশন আছে, এখানটা ক্লিক করে দেব। তো এখানটা ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবারও সেই একটা ইন্টারফেস চলে এসেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে জিমেল এবং সিমে এবং ফাইলের ভিতরে কিন্তু আমরা কপি করে নিতে পারবো। তো আমি যেহেতু সিমে নেবো, সে সিমটা এখান থেকে সিলেক্ট করব। তো সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নাম্বারগুলো কপি হয়ে যাচ্ছে। তো এখান থেকে কিন্তু নাম্বারগুলো কপি হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু নাম্বারগুলো কপি হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।